আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো American 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এখানে আমরা অল্প কিছুদিন আগে আমাদের এই জমিতে এই ঘাসগুলো রোপণ করেছিলাম। বিশেষ করে আমরা এই ঘাসগুলো চারা রোপণ করেছি গুয়াতেমালা ঘাসের। এখন আমরা এই ঘাসে সার দিয়ে দিছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারগুলো লাল, অর্থাৎ আমরা কিছুটা পটাশ এবং ইউরিয়া এবং আপনার দস্তা, নোনা কাটার জন্য দস্তা, এই তিনটা সার আমরা মিশ্রিত করে, আর আপনার ড্যাপ সার রয়েছে কিছু, এই চারটা সার আমরা মিশ্রিত করে একসাথে দিয়ে দিতেছি এই গুয়াতেমালা ঘাসে। দর্শক শ্রোতা, আমরা মূলত এই এখান থেকে চারা বিক্রি করব, অর্থাৎ গুয়াতেমালা ঘাসের মোতা সহ এই ঘাসের চারাগুলি উঠিয়ে বিভিন্ন কাস্টমারদেরকে আমরা দেই। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসের কাটিন জার্মিনেশন কম হওয়ার কারণে অনেক কাস্টমার আমাদের কাছে অবজেকশন দেয় যে ভাই গুয়াতেমালা ঘাসের কাটিন জার্মিনেশন কম হয়। মূলত সে কারণে এই ঘাসের চারাগুলি আমরা দিচ্ছি। তো আমরা এখন এই ঘাসের সার দিয়ে দিচ্ছি। এই সার এখন যেহেতু দিচ্ছি, আর 10 থেকে 15 দিনের ভিতরেই এখান থেকে চারা উত্তোলন করা সম্ভব হবে। আর এই চারাগুলি কিন্তু 100% জার্মিনেশন হয়। দর্শক, 100 চারা যদি আপনি রোপণ করেন তাহলে 100 চারা আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে আমরা এই গুয়াতেমালা ঘাসের চারা বা মোতা কাটিনগুলো দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুয়াতেমালা ঘাসের কাটিনও নিতে পারেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুয়াতেমালা ঘাসের চারাও নিতে পারেন। কাটিন প্লাস চারা দুইটাই কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক শ্রোতা, শুধু গুয়াতেমালা নয়, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে যদি নামগুলো বলি, স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রয়েছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, তারপর আপনার তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, সবুজ পাকসন, লাল পাকসন রয়েছে, জার্মান হোয়াইট এবং অজানা রয়েছে। পাশাপাশি এই আমেরিকান গুয়াতেমালাটা তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই ঘাসের চারা এখান থেকে আমরা দিব এবং কাটিনও অন্য জমিতে আমাদের রয়েছে।